হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ, ব্লগটা দেখতে থাকো। তো বাড়িতে নতুন অতিথি আসছে কি, তো ওটাই দেখাবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
আমি তো বললাম যে বাড়িতে নতুন অতিথি আসছে, তো অতিথিটা কি খাঁচার মধ্যে আছে? চলো আগে দেখতে হবে। তো এই খাঁচার মধ্যে তো নতুন অতিথি নাই, তাহলে কোথায় আছে? তাহলে অবশ্যই উপরে খাঁচায় আছে। চলো ওটাকেও চেক করে দেখাই আছে কি না। তো নতুন অতিথি তো আসছে, চলো দেখতে থাকো। তো মুরগিগুলোকে এখানে ছেড়ে দিলাম। তো এখানে খাচ্ছে, ভাত দেওয়া হয়েছিল, ভাত খাচ্ছে। আর এই মুরগিটা তো ওদিক চলে যাচ্ছে, আর মোরগটা তো উপরে খাঁচায় চলে আসলাম। উপরে খাঁচায় দেখি যে নতুন অতিথিটা কোথায়। তো দেখতে পারছো আমার হাতে লাগে জুম হয়ে গেছিলো, তো আমি ভিতরে আগে ঢুকি। তো দেখতে পাচ্ছ খাওয়ার জন্য সব কবুতরগুলো বাইরে বের হয়ে আছে, আর এদিকে সব দেখো। আর এই যে নতুন অতিথিটা এখানে আছে, এই দেখো দেখতে পাচ্ছ নতুন অতিথিটা এখানে বসে আছে চুপ করে। তোমাদেরকে একেবারে আমি ধরে দেখাই। এটা হচ্ছে একটি পায়রি। তো আমার একটা পায়রির দরকার ছিল অনেকদিন ধরেই, তো পায়রিটা আমাকে দিল একটা ভাই। যাই হোক, তো এটার সাথে সম্ভাবনা আমি দেখি, এটা তো বেচার কথা ছিল, পায়রিটাকে আমি খুলে দিই, তোমাদেরকে দেখাই এখন। তো এটা বেচার কথা তো ছিল, তাহলে আমি হয়তো এটার সাথে আমি জোড়া দিয়ে দিতে পারি, কারণ কালারটা অনেকটা মোটামুটি একই আছে। এই ভিতরে আর একটা আছে, আমি দেখিনি, এটাকে আমি বাইর করে দিয়ে নিই। দেখো কালারটা মোটামুটি সেম এক আছে, তো এদের সাথে আমি এই একে একে জোড়া দিতে পারি, আর নাই তো আর একটা কথা গেল, এই যে এটাকে এর সাথে জোড়া দিতে পারি। এই দুইটার মধ্যে যখন একটার সাথে জোড়া দেবো। আর এদিকে লাল কবুতর দেখবো যে আর একটা ডিম দিছে কিনা, একটা তো ডিম দিছিল, তো আর একটা ডিম দিছে কিনা ওটা দেখবো। তো দেখো দুটো ডিম দিয়ে দিছে, আমার হাত দেখে ভয় পেয়ে উঠে গেছে। ওই দেখো নিচে দেখো দুটো ডিম আছে। তো দুটো ডিম ফাইনালি দিয়েই দিচ্ছে, আর বাচ্চাগুলো ঠিকঠাক আছে, এই যে বাচ্চা দুটো ঠিকঠাক আছে। আর এদিকে দেখবো যে আমার এই গিরিবাজের বাচ্চাগুলো ঠিকঠাক আছে নাকি। ঠিকই আছে।
তো এই গিরিবাজ কবুতরগুলোর বাচ্চা, তো বাচ্চা না, বাচ্চা তো এদের। তো দেখি, তো এই বাচ্চাগুলো ঠিক আছে, কিন্তু আর একটা আমি খুশির খবর পাচ্ছি যে শাটিনগুলো আবারও বাসা করছে। দেখো শাটিনগুলো বাসা করে করছে কি দেখো, এই দেখো। তো শাটিনগুলো আবারও বাসা করছে। তো দেখি কতদিনের মধ্যে ডিম টিম দেয়, তো সব তোমাদেরকে দেখাবো। খাবার নিয়ে চলে আসলাম, তো খাবারটা আমি দিয়ে দিই। আয় আয় আয়, সব কবুতরগুলো যখন নামে গেছে খাওয়ার জন্য। সব কবুতর খাওয়ার জন্য করতেছে কেমন সেটা খালি দেখো, খুব সুন্দরভাবে খাচ্ছে কবুতরগুলো।
যে নতুন অতিথি আসছে ওটা তো দেখতেই পারলে, একটা পায়রি, খুব সুন্দর কালারের একটা পায়রি আনছি। তো কেমন লাগলো পায়রিটা অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।